আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আমরা আসছিলাম হানিফ ইন মোশন পেজের পক্ষ থেকে। তিনটা প্রশ্ন নিয়ে আসছি ইসলামিক। আপনি যদি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আপনি কি তিনটা প্রশ্নের উত্তর দিতে রাজি?
ইনশাল্লাহ, বলেন।
আমাদের সর্বপ্রথম প্রশ্ন হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতার নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতার নাম?
হ্যাঁ, আমাদের নবীজির পিতার নাম কি?
তার নাম আব্দুল্লাহ।
মাশাআল্লাহ, আপনার প্রথম প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে। তো আমাদের প্রশ্নের দ্বিতীয় প্রশ্ন হলো, ইসলামের সর্বপ্রথম কোন নারী মুসলমান হয়?
খাদিজা। খাদিজা।
সঠিক করে বলেন একটু।
খাদিজা আলাই।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাশাআল্লাহ, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরটিও সঠিক হয়েছে। এবার আমাদের তৃতীয় প্রশ্নের উত্তর, মসজিদে কোন দোয়া পড়ে মসজিদে প্রবেশ করতে হয়?
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা বিরহমাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আপনি অনেক সুন্দর করে তিনটা প্রশ্নের উত্তর দিয়েছেন, আপনি সবগুলো উত্তর দিতে পারছেন। তো আমাদের এখানে একটা লটারির ব্যবস্থা করেছি, আপনি যদি এই লটারি উঠান, এই লটারির মাধ্যমে আমাদের সুন্নতি কিছু পুরস্কার আপনাকে দেব। আপনি এখান থেকে যে কোনো একটা উঠান। মাশাআল্লাহ, একটি নাদিয়া কায়দা। আপনার এই নাদিয়া কায়দাটি পেয়ে, এই ছোট একটা গিফট পেয়ে আপনার কি অনুভূতি, কি আপনার কিছু বলার আছে?
আলহামদুলিল্লাহ, আজকে যে প্রশ্নগুলি করছে আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে যে এটি ইসলামিক প্রশ্ন।
জি,
যেগুলি প্রশ্ন এগুলি আমাদের সকলেই জানার প্রয়োজন।
অবশ্যই।
ইনশাল্লাহ আজকে আমাকে প্রশ্ন করছেন, ইনশাল্লাহ আমি যেভাবে উত্তর দিতে পারছি, এভাবে যেন সকলেই, আপনি যেভাবে প্রশ্ন করেন এভাবে যেন সকলেই ইসলামিক কুইজ অর্থাৎ প্রশ্নগুলি উত্তর দিতে পারে, এই আশাই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
জি।
কভু যেন অন্য পথে যায় না, তোমারই প্রেম ছাড়া দিল কভু যেন অন্য পথে যায় না। আল্লাহ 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 আল্লাহ।